আপনার নাম কি?
বিশ্বজিৎ দে।
আপনার পিছনে এটা কিসের রাস্তা?
এটা সিসি রোড করছে।
এটা কোনখান থেকে কোনখানে?
এটা ন্যাশনাল হাইওয়ে 8 থেকে থাইবুং রোডের মুখে পর্যন্ত।
তো কত মিটার রাস্তা হয়েছে এটা?
এটা আনুমানিক 600 মিটার হবে।
এটা কোন ডিপার্টমেন্ট থেকে করাইছে?
এটা
ব্লক থেকে?
হ্যাঁ? পঞ্চায়েত থেকে বোধহয়, PWD থেকে।
মানে সাতচান RD থেকে?
হ্যাঁ, ব্লক থেকে।
এটা কতদিন আগে কাজটা করা হয়েছে?
এটা প্রায় এক বছর হয়েছে।
তো রাস্তার এখন কি অবস্থা?
রাস্তার অবস্থা তো খুব খারাপ, রাস্তা তো একদম ভাঙাচোরা, একদম ইয়ে হয়ে গেছে, সব পাথর টাথর সব উঠে গেছে। অল্প প্রথমে একটু রাস্তা ভালো ইয়ে করছে, প্রথম যে রাস্তাটা করছে সেই রাস্তাটাই ভালো হয়েছে, পরের রাস্তাটা একদম মানে খারাপ হয়েছে আর কি, রাস্তার কাজটা ভালো হয়েছে না।
কাজটা ভালো হয়েছে না? না। কি মনে হইতেছে এখানে, কি মানে নিম্নমানের কাজ হয়েছে?
হ্যাঁ, কাজটা কম ইয়ে হয়েছে আর কি, মানে কাজটা আরো উচ্চতর মানের হওয়ার কথা ছিল, এটা কম হয়েছে আর কি।
তো আপনারা এই এলাকাতে কত পরিবার আছেন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন?
আছে এই এলাকাতে অনেক, প্রায় 20-25টা পরিবার হবে।
তো আপনি এই যে রাস্তার কাম যে খুবই নিম্নমানের হয়েছে, সরকারের কাছে কি দাবি রাখবেন আপনারা?
সরকারের কাছে একটাই দাবি যে কাজটা করছে যে ভালোভাবে কাজটা করে, সুন্দরভাবে কাজটা করে, এইটাই। আর কিছু না।
নাম?
রোহিণী দেবনাথ।
হ্যাঁ?
রোহিণী দেবনাথ।
ও, এটা কোন পঞ্চায়েত?
পশ্চিম হরিণা পঞ্চায়েত।
ও, এই রোডটা কোনখান থেকে কোনখানে গেছে?
এটা তো ঠিক কইতাম পারি না, তবে এটা এই মুখ থেকে মুখে কিতা লেখে তো এটা আমরা কইতাম পারি না ঠিক।
ও, আপনারা কি এই রাস্তা দিয়ে সবসময় আপ ডাউন করেন?
পঞ্চায়েত লিখতে। রাস্তা দিয়ে সবসময় চলাফেরা করি।
এই সিসি রোডটা কোন ব্লক থেকে করা হয়েছে?
এটা পঞ্চায়েত, এই সাতচান RD block.
ও, তো ইঞ্জিনিয়ার কে?
হেমন্ত ত্রিপুরা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ?
হেমন্ত ত্রিপুরা।
তো এই যে ইঞ্জিনিয়ার যে কাজটা করাইছে, কতদিন আগে কাজটা করাইছে?
তো এক বছর যাবত হইতে আছে।
কীরকম হয়েছে এই রাস্তাটা?
না, না, কাজটা খুব খারাপ করছে মনে হয়। এটা আমরা যখন চলাফেরা করতাম, রাস্তা সব কিছু উঠতে যাইতে আছে, সিমেন্টে যখন দিছে না, কোনো কিছু ভালো দিছে না, এরকম না লাগে, কিরম।
মানে সব কিছু উঠতে যাইতে আছে?
উঠতে যাইতে আছে।
কি কারণে মনে হইতাছে এটা?
এটা তো আমরা বুঝতে পারতেছি কি সিমেন্ট কম দিছে না এরা কাজ করতে এরকম করছে, এটা তো আমরা কইতাম পারি না ঠিক। না, মানে এটা জিনিস দিছে না, না।
খুবই নিম্নমানের কাম হয়েছে মনে হইতাছে।
খুব খারাপ কাজ করছে এটা। খুব খারাপ।
তো আপনি সরকারের কাছে কি দাবি রাখেন আপনারা?
দাবি রাখি কাজটা যাতে পুনরায় আবার সুন্দরভাবে করে বা আমরা যাতায়াতে আসা যাওয়া যাতে খুব ভালো হয় এলে আর সরকার কাছে আর কি থাকবো এটাই।
নাম কি?
নমিতা দাস।
এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম হরিণা পঞ্চায়েত।
এই আপনার পিছনে এটা কিসের রোড?
CC road.
ও, এটা কতদিন আগে করা হয়েছে?
এক বছর হয়েছে স্যার।
কোনখান থেকে করা হয়েছে?
পঞ্চায়েতের করা হয়েছে।
মানে সাতচান আরডির থেকে?
হ্যাঁ।
এই যে রাস্তার কাম কিরকম হয়েছে, কিরকম বুঝতে আছেন?
ভালো হয়েছে না স্যার।
হ্যাঁ?
ভালো হয়েছে না।
রডটা সব উঠতে যাইতেছে?
হ্যাঁ।
কি কারণে?
সেই কথা তো স্যার কইতে পারি না, তো ইঞ্জিনিয়ারে কইতে পারে।
এই যে পাথরটা তো সব তো উঠতে যাইতেছে ডাইরেক্ট।
হ্যাঁ। ওইদিকে তিনটা চারটা চালন ঠিক মতন করছে, আর এদিকেও তারও উপরের দিকে যায় স্যার না, সব করালি আমরা কুড়ে কুড়ে কত এই দিন দিয়ে আটকে আমার কষ্ট হয়। করার জন্য সময় কইছি স্যার, এত বালু বালু দি সিমেন্ট কিনলে দেন না, রাস্তা করিয়েন না, মানা করছি। তো না একজনের কথা কেউ হইব নি, আরো পাঁচজনের না করলে।
ইঞ্জিনিয়ারে কইছেন?
ইঞ্জিনিয়ার যারা কাজ করে তারা কইছে। ইঞ্জিনিয়ারকে আমি চিনি নি।
বুঝছি, মানে খুবই নিম্নমানের কাজ হয়েছে কইতাছেন।
কি সুন্দর হাই, কি সুন্দর হয়েছে।